হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে মিহির। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজ আমরা উত্তর 24 পরগনার স্বরূপনগরের কপিলেশ্বরপুরের একটি ফার্মের কাজ চলছে। তো ফাউন্ডেশনের কাজ সবে শুরু হয়েছে। তো এখানে 34 ফুট বাই 90 ফুট জায়গা রয়েছে। তো এখানে টোটাল র মেটেরিয়াল দিয়ে টোটাল আমরা ফুল কন্টাক্টেই কাজ করছি। তো সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওগুলি আমরা আস্তে আস্তে কাজ চলাকালীনই আপলোড করতে থাকব। তো আপনাদের যদি ইসি ফার্মের কোনো রকম র মেটেরিয়াল বা সাপোর্টের দরকার হয়, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।